পূর্বস্থলী ১ নম্বর ব্লকের প্রগতি ওয়েলফেয়ার সোসাইটির তরফে প্রখর রোদ্দুরের হাত থেকে বাঁচতে শ্রমিক এবং কৃষকদের টুপি প্রদান করলেন এদিন বুধবার তারা। প্রগতি ওয়েলফেয়ার সোসাইটির তরফে পার্থ দে তিনি জানান, প্রতি বছরই আমরা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকি। প্রখর রোদ্দুরের হাত থেকে বাঁচতে হেমায়েতপুর এবং পারুলিয়া এলাকায় পথে থাকা বিভিন্ন শ্রমিক এবং মাঠে কাজ করা বিভিন্ন কৃষকদের হাতে এই টুপি তুলে দেওয়া হয়েছে। আগামী দিনেও চলবে এই কর্মসূচি বলে এদিন জানিয়েছেন তিনি।
কি করলেন আপনারা?
আজকে আমাদের প্রগতি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে পারুলিয়া এলাকায় যেখানে ট্রলি ভ্যান চালকরা আছে, ডাব বিক্রেতা, তাদেরকে আমরা টুপি দিলাম। এর পাশাপাশি আমরা হেমাদপুর এলাকায় বেশ কিছু শ্রমিক, কৃষি শ্রমিক যারা মাঠে কাজ করছে, তাদের মাঠে নেমে তাদেরকে এই যে প্রখর রোদ্দুর, সেই রোদ্দুর হাত থেকে বাঁচার জন্য আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে টুপি প্রদান করলাম। এবং এই টুপি প্রদানে আমাদের যারা সহযোগিতা করেছে তাদের, যাদের নাম না বললেই হয়, সৌরভ ফার্নিচার এবং জ্যোতির্ময় জুয়েলার্স, যাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো এবং তারা সবসময় আমাদের পাশে থাকে। আমরা চেষ্টা করব এইভাবে যেন তারা সবসময় আমাদের পাশে থাকে এবং মানুষের পাশে থাকে।
মানে এই ধরনের উদ্যোগ কেন আপনাদের?
কারণ আমরা প্রত্যেক বছর এরকম উদ্যোগ নিই। এর আগেও আমরা কৃষকদের মাঠে নেমে টোকা প্রদান করেছি এর আগের বছর, এবং এবছর আমাদের চিন্তাভাবনাটা একটু অন্যরকম ছিল। তাই আমরা একটু টুপি, যারা কষ্ট পাচ্ছে তাদেরকে এই প্রখর রোদের হাত থেকে বাঁচার জন্য আমরা এই কর্মসূচিটা গ্রহণ করেছি।
আগামী দিনেও এই ধরনের চলবে?
হ্যাঁ, আমাদের আগামী দিনেও কাল পরশু এখন চললো এই কদিন, আমরা পুরো ধাত্রীগ্রাম, কালনা, পুরো এরিয়াটাই আমরা দেবো আশা করছি।